সার্থকছি এ দেশে সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে জানি নেতোর ধনরতন আছে কিনা রানীর মতন শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে কোন জানি বনেতে গন্ধে এমন করে আকুল কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে